আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলছেন নেতানিয়াহু। ইরানে হামলার মাধ্যমে কি শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? আরও শক্তিশালী হচ্ছে পাকিস্তান, বাড়াচ্ছে পরমাণু অস্ত্র ভান্ডার। ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 চালাতে প্রস্তুত ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলছেন নেতানিয়াহু। গাজায় অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে। ৭ অক্টোবরের হামলার পর হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নেতানিয়াহুর অভূতপূর্ব আন্তর্জাতিক বৈধতা ছিল, কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে সমর্থন ধীরে ধীরে কমতে থাকে, আর এখন পরিস্থিতি কূটনৈতিক সুনামিতে এসে দাঁড়িয়েছে। গত মার্চ মাসে যুদ্ধবিরতি বাতিল করে গাজায় খাদ্য, পানি এবং ওষুধ সরবরাহ বন্ধ করে দেওয়ার পর নেতানিয়াহু গত ২ মাসে ইউরোপ, আমেরিকার বাইরেও অনেক বন্ধুকে হারিয়েছেন। এই মাসের শুরুতে চাপ তীব্রভাবে বৃদ্ধি পায়, যখন নেতানিয়াহু জিম্মিদের মুক্ত করে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তিতে রাজি হওয়ার পরিবর্তে গাজায় পুনরায় দখল এবং খালি করার জন্য একটি অভিযান শুরু করেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার শীর্ষ সহযোগীরা নেতানিয়াহুকে ইঙ্গিত দিয়েছেন তার উচিত যুদ্ধ বন্ধ করে সাহায্যের অনুমতি দেওয়া। যদিও ট্রাম্প বেশিরভাগ ক্ষেত্রেই তার উদ্বেগ গোপন রেখেছেন, তবে বেশ কয়েকজন নেতা প্রকাশ্যে কথা বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত ১৯ মে এক যৌথ বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, নেতানিয়াহু সরকার যখনই জঘন্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তখন আমরা চুপ করে থাকব না। যদি ইসরায়েল নতুন করে সামরিক আক্রমণ বন্ধ না করে এবং মানবিক সাহায্যের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয়, তাহলে আমরা প্রতিক্রিয়ায় আরও দৃঢ় পদক্ষেপ নেব। এরপর নেতানিয়াহু ক্রোধের সাথে প্রতিক্রিয়া জানিয়ে একটি ভিডিও বিবৃতি দেন, যেখানে তিন ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে হামাসের ইচ্ছামতো কাজ করার ভিত্তিহীন অভিযোগ আনেন। নেতানিয়াহু বলেন, আমি প্রেসিডেন্ট ম্যাক্রন, প্রধানমন্ত্রী কার্নি এবং প্রধানমন্ত্রী স্টারমারকে বলছি, যখন গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী এবং অপহরণকারীরা আপনাকে ধন্যবাদ জানায়, তখন আপনি ন্যায় বিচারের ভুল দিকে থাকেন, আপনি মানবতার ভুল দিকে থাকেন এবং আপনি ইতিহাসের ভুল দিকে থাকেন। এরপর বৃহস্পতিবার যুক্তরাজ্য ঘোষণা করেছে, তারা ইসরায়েলের সাথে বাণিজ্য আলোচনা স্থগিত করছে এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংস হামলায় জড়িত ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে বৃহস্পতিবার নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে।
দুই রাষ্ট্র সমাধানের জন্য আগামী মাসে ফ্রান্স সৌদি আরবের সঙ্গে যৌথভাবে একটি সম্মেলন আয়োজন করবে বলে মনে করা হচ্ছে। তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে আশা করা হচ্ছে। স্পেন ইতিমধ্যে গত বছর নরওয়ে এবং আয়ারল্যান্ডের সাথে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গত সপ্তাহে ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করেছেন। তিনি ইসরায়েলকে ইউরোভিশন গানের প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন। গত মঙ্গলবার ইইউর 27 জন পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে 17 জন ইসরায়েলের আরেক গুরুত্বপূর্ণ মিত্র নেদারল্যান্ডসের আনা একটি প্রস্তাবকে সমর্থন করেছেন। এই প্রস্তাবে ইসরায়েলের সাথে ইইউ এর বাণিজ্য সহযোগিতা চুক্তি পূর্ণ বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে নেতানিয়াহু এবং তার প্রশাসন ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ এনেছে। ইরানে হামলার মাধ্যমেই কি শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? ইরানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযান নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, এই সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে? গত কয়েক মাস ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ব্যাপক উদ্বেগ বিরাজ করছে। যুক্তরাষ্ট্র দাবি করছে কূটনৈতিক সমাধানই একমাত্র পথ, কিন্তু ইসরায়েল প্রকাশ্যে বলেছে সামরিক হামলায় ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংসের একমাত্র উপায়। অন্যদিকে যে কোনো হামলার জবাব দিতে শতভাগ প্রস্তুতির কথা জানিয়ে চমকে দিয়েছে ইরান। বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রাচ্যে এখন এমন উত্তেজনা বিরাজ করছে যা গত কয়েক বছরের মধ্যে নজিরবিহীন। ইরানের পারমাণবিক সক্ষমতা, তাদের মিত্র প্রক্সি গোষ্ঠীগুলোর সক্রিয়তা এবং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে তেহরানের অবস্থান পুরো বিশ্বকে উদ্বেগে ফেলেছে। সম্প্রতি ইসরায়েলের গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান পরমাণু বোমা তৈরির সক্ষমতা অর্জন করেছে। এরই প্রেক্ষিতে পারস্য উপসাগরে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে এটিকে তেহরানের প্রতি এক প্রকার সামরিক হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলের আক্রমণের জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ পেলেই শুরু হবে পাল্টা হামলা। ইসরায়েলের যে কোনো সামরিক আগ্রাসনের জবাবে শুধু ইরান নয়, তাদের ঘনিষ্ঠ মিত্র লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও সক্রিয় ভূমিকা নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এদিকে যুক্তরাষ্ট্র বসে নেই। ইসরায়েলকে রক্ষার জন্য মধ্যপ্রাচ্য জুড়ে সামরিক ঘাঁটিতে প্রস্তুতি বাড়িয়েছে তারা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটও যুক্ত হতে পারে সংঘাতে। অন্যদিকে ইরানের সঙ্গে কৌশলগত অর্থনৈতিক সম্পর্কের কারণে চীন ও রাশিয়াও তেহরানের পাশে থাকতে পারে, এমনকি সামরিক সহায়তা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এতে করে সংঘাতটি শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। বিশ্বব্যাপী এই উত্তেজনার অন্যতম অর্থনৈতিক দিক হচ্ছে হরমুজ প্রণালী। পারস্য উপসাগর ও ওমান উপসাগরের সংযোগস্থলে এই প্রণালীর মাধ্যমে বিশ্বের প্রায় 20% জ্বালানি তেল সরবরাহ হয়। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে বৈশ্বিক জ্বালানি বাজারে ভয়াবহ বিপর্যয় দেখা দিতে পারে। সম্প্রতি এমন হুমকি দিয়েছে আইআরজিসি। সামরিক বিশ্লেষকদের মতে, ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালালে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা হয়তো অবধারিত নয়, তবে এটি একটি বাস্তব ও ভয়াবহ ঝুঁকির সৃষ্টি করবে, যা বিশ্বকে ঠেলে দিতে পারে গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে। আরও শক্তিশালী হচ্ছে পাকিস্তান, বাড়াচ্ছে পরমাণু অস্ত্র ভান্ডার। দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের আছে পারমাণবিক অস্ত্র ভান্ডার। সম্প্রতি কাশ্মীর ইস্যুতে যুদ্ধে জড়ায় দুই দেশ। তখন থেকে সামরিক খাত নিয়ে নতুন করে ভাবনা শুরু করে পাকিস্তান। এবার জানা গেল পারমাণবিক অস্ত্র ভান্ডার বাড়াচ্ছে দেশটি। বর্তমানে পাকিস্তানের হাতে রয়েছে 140 থেকে 150টি পরমাণু অস্ত্র, যা সংখ্যার বিচারে ভারতের চেয়েও বেশি। আর তাদের অস্ত্রাগারে চীনের তৈরি ড্রোন তো বহু আগেই যুক্ত হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুসারে পাকিস্তান বিশ্বের শীর্ষ 15টি সামরিক শক্তিধর দেশের মধ্যে স্থান পেয়েছে। 2025 সালে বার্ষিক জিএফপি পর্যালোচনায় বিবেচিত 145টি দেশের মধ্যে পাকিস্তান 12তম স্থানে রয়েছে। সম্প্রতি জানা গেল, পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ভান্ডারকে আরো আধুনিকীকরণ করছে এবং শুধু যে পরমাণু অস্ত্রকে উন্নত করছে তা নয়, বরং পারমাণবিক কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের নিরাপত্তাও জোরদার করছে। মার্কিন সামরিক গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি DIA এর প্রকাশিত এক তথ্যের মাধ্যমে জানা যায়, পাকিস্তান গোপনে তাদের পরমাণু অস্ত্র ভান্ডারকে আধুনিকীকরণ করছে। ওই সংস্থাটির বরাত দিয়ে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 চালাতে প্রস্তুত ইরান। ইরানের সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাফি জানিয়েছেন, ইসরায়েল যদি আবার কোনো ধৃষ্টতা দেখায় তাহলে ইরান ট্রু প্রমিস 3 অভিযানের মতো আরেকটি দাঁত ভাঙা জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। তার ভাষায়, জায়নিস্ট শাসন ব্যবস্থা ইরানের গৌরব ক্ষুণ্ণ করার মতো শক্তিশালী নয়। বিপরীতে ইরানের শক্তি ইসরায়েল ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। নারী ও শিশু হত্যাকারী ইসরায়েল এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না দাবি করে আব্দুর রহিম মুসাভি বলেন, তাদের নিজেদের নেতারাও এটা বোঝে যে তারা এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না। তবে যেহেতু বর্তমান শাসকরা নির্বোধ শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থেকেই যায়। আর যদি তারা আবার একটি ট্রু প্রমিস হজম করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তাহলে আমরা উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি।